মাত্র এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়ের জীবন। আমি মা হয়ে আমার দুধের সন্তানকে মেরে ফেললাম। আমার মতো এমন ভুল দয়া করে কোনো মা করবেন না। রাত তখন 2টা। হঠাৎ আমার মেয়ের অনেক জ্বর। আমার মেয়ের বয়স 11 মাস। মেয়ের বাবা চাকরির জন্য শহরে থাকে আর আমি থাকি গ্রামে। আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। এত রাতে আমার মেয়ে কাঁদছিল। মেয়েটা আমার জ্বরে ছটফট করছিল। কান্না শুনে আমার শাশুড়ি এসে বলে, বাচ্চারা এত কান্নাকাটি করলে অন্যরা কিভাবে ঘুমায়? বাচ্চাকে কি কিছু খেতে দাও না, এত কান্নাকাটি করে কেন? আমি বললাম, মা, ওর শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, আপনি একটু দেখেন না হাত দিয়ে। আমার শাশুড়ি তখন বলল, এমন জ্বর মাঝে মাঝে আসে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই। জ্বরের কি ওষুধ নেই নাকি ঘরে? আমি বললাম, হ্যাঁ, প্যারাসিটামল আছে। শাশুড়ি বলল, ওইটাই এক চামচ খাইয়ে দাও, দেখবে সকালে সুস্থ হয়ে গেছে। আমি আমতা আমতা করে বললাম, মা, ওষুধটা অনেকদিন আগের, আর কতটুকু খাওয়াবো এটাও তো জানি না। তখন আমার শাশুড়ি বলল, এত জানার কি আছে, এক চামচ খাওয়াই দিলে তো হয়। আমি বললাম, থাক মা, কালকে ডক্টর দেখিয়ে তারপরে খাওয়াবো নি। তো শাশুড়ি রেগে গিয়ে বলল, নাটক করো, এই বাচ্চার কান্নার আওয়াজে রাতে কেউ ঘুমাতে পারে না, জাগতে হলে তুমি একা জাগো, মরতে হলে তুমি মরো, সবাইকে কেন বিরক্ত করো? আমি তখন চুপ হয়ে গেলাম। হাজার হোক, আমি তো মেয়ের মা, মেয়ের কষ্টই বা কিভাবে দেখবো? মেয়ে বারবার চিৎকার করতেছিল। গ্রামে আশেপাশে কোনো হসপিটালও নাই যে আমি নিয়ে যাব। শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়ে এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি এক চামচ ওষুধ দিয়ে বলল, মেয়েকে খাইয়ে দাও। মেয়েটা আমার খুব ছটফট করতেছিল, কান্নাও করতেছিল। শাশুড়ি জোর করে আমার মেয়েটাকে হা করায় আর আমি ওষুধটা ঢেলে দিই। ওষুধ খাওয়ার পর আমার মেয়েটা আরো বেশি তীব্র ছটফট করা শুরু করে। ওষুধ খাওয়ার পর আমার মেয়েটা আরো বেশি ছটফট করা শুরু করে। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা। মেয়ের চোখ উল্টে গেছে প্রায়, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি, চিৎকার করে কান্না করি। আমার শাশুড়ি তখন বলে, কিচ্ছু হয়নি। আমার মেয়েকে আমার কোল থেকে নিয়ে উপরে উঠিয়ে জাগাতে থাকে। আমার কলিজার টুকরা, আমার নাড়ি ছিঁড়া ধন ছটফট করতে করতে এক পর্যায়ে জন্মের মতো ঘুমিয়ে যায়। আমার শাশুড়ি তখনও বলে, দেখছো বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াইতে হয়, দেখো তোমার মেয়ে ঘুমিয়ে পড়ছে, তুমি তো এতক্ষণ চেষ্টা করেও পারোনি। আমি তখনও বুঝে উঠতে পারিনি আমার মেয়ের কি হয়েছে। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মেয়ের বিছানা রেডি করে আমার শাশুড়ির কোল থেকে যখন মেয়েকে নিতে গেলাম, তখন আমি খেয়াল করলাম আমার মেয়ে নিঃশ্বাস নিচ্ছে না। তখন আমি চিৎকার করে উঠি, আল্লাহ গো! আমার চিৎকার শুনে সবাই আমার রুমে চলে আসে। আমি সবাইকে বললাম, আমার মেয়ে নিঃশ্বাস নিচ্ছে না, ওকে হসপিটাল নিতে হবে, গাড়ি নিয়ে আসেন, অ্যাম্বুলেন্স নিয়ে আসেন। তখনও আমার শাশুড়ি বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো মাত্রই তাকে ঘুম পাড়ালাম। আমি তখন একটু উচ্চ স্বরে আমার শাশুড়িকে বললাম, আপনি তো বিরক্ত হয়ে গিয়েছিলেন, তাই হয়তো আমার মেয়েকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছেন। মেয়েকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে যখন আমার স্বামীকে কল দেই, তখন আমার শ্বশুর এসে বলে, কি নাটক শুরু করছে এত রাতে? একটু আগেও তো কান্নাকাটি করলো, এই কয়েক মিনিটে কি এমন হলো?
আমি বললাম, দেখেন বাবা, আমার মেয়েটা নিঃশ্বাস নিচ্ছে না, দয়া করে একটা গাড়ি আনেন, আমার মেয়েকে হসপিটাল নিতে হবে। আমি কান্না করতে করতে আমার শ্বশুরকে বললাম, বাবা, আমার মেয়ের কিছু হলে আমি মরে যাব, আপনারা দয়া করে একটা গাড়ি নিয়ে আসেন, আমার মেয়েকে ইমিডিয়েটলি হসপিটাল নিয়ে যেতে হবে। আমার শ্বশুর তখন আমাকে ধমক দিয়ে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে বউয়ের কথায় চলে না, গলা নামিয়ে কথা বলো। এদিকে আমার মেয়ের শরীরটা আস্তে আস্তে হিম ঠান্ডা হতে থাকে। আমি মেয়েকে বুকে জড়িয়ে আমার স্বামীকে কল দিতে থাকি। আমার স্বামী ঘুমিয়ে পড়েছিল। একটা সময় সে কলটা ধরে, তখন আমি তাকে সবকিছু বলি, হাজার হোক সে তো আমার মেয়ের বাবা। আমার স্বামী তখন তার পরিচিত একজনকে কল দিয়ে বলে গাড়ি নিয়ে আসতে। প্রায় 40 মিনিট পর গাড়ি আসে। শ্বশুর শাশুড়ি সবাই যেতে বাধা দেয়। আমি কারো কথা শুনিনি, একাই মেয়েকে বুকে চেপে ধরে গাড়িতে গিয়ে উঠে বসি। আমার কান্নায় সেদিন কেঁদেছিল গাড়ির ড্রাইভারও। শুধুমাত্র মন গলেনি আমার শ্বশুর শাশুড়ির কারোই। একটা সময় যখন হসপিটালে এসে পৌঁছাই, আমার মেয়েকে নিয়ে যাওয়া হয় ইমার্জেন্সিতে। সেখানে দায়িত্বরত চিকিৎসক আমার মেয়েকে মৃত ঘোষণা করে। আমার মেয়ে তো কিছুক্ষণ আগেও আমার বুকে ঘুমিয়েছিল, আর এখন আমার মেয়ে নেই। মা হিসেবে এটা আমি কিভাবে মেনে নেব? চিৎকার করে কান্না করতে করতে ডক্টরকে বলি, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন, আমার মেয়ে বেঁচে আছে। ডক্টর আমাকে দেখে, আমার কান্না দেখে বুঝতে পারে আমার মনের অবস্থা। ডক্টর আমাকে জিজ্ঞেস করে, কি হয়েছিল আপনার মেয়ের? আমি সবটা খুলে বলি ডক্টরকে। তখন ডক্টর আবার আমার মেয়েকে নিয়ে যান, নিয়ে গিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে। ততক্ষণে সকাল হয়ে গেছে, আমার স্বামীও চলে এসেছে। একটা সময় পর ডক্টর আমার কলিজার টুকরা, আমার নাড়িছেঁড়া ধনকে নিয়ে আসে। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। ডক্টর আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলে, প্যারাসিটামল কান্না অবস্থায় আপনার মেয়েকে খাওয়ানোর ফলে সেটা ফুসফুসে চলে গেছে। এতটুকু বাচ্চাকে তো আধা চামচ প্যারাসিটামল দেওয়ার কথা, সেখানে আপনি 1 চামচ প্যারাসিটামল দিয়েছেন। আপনার বাচ্চা হসপিটালে আসার আগেই মারা গিয়েছে। আমি আমার মেয়ের শরীরটা শক্ত করে ধরে হসপিটালের মাটিতেই লুটিয়ে পড়ি। তারপর কি হয়েছে আমি জানি না। আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন। আমার মেয়েকে মাটিও দেওয়া হয়, কিন্তু আমি মা হয়েও শেষবারের মতো আমার মেয়ের মায়াবী চেহারাটা দেখতেও পারিনি। আমার বুকের মানিককে ছাড়া আমি একটা রাতও থাকিনি, আর সেখানে এতগুলো রাত তাকে আমি দেখি না, তাকে ছাড়া আমি থাকতেছি। কেউ আর মা বলে ডাকে না, আমি আর আমার সন্তানের গন্ধও পাই না। আমার শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যাওয়াতে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানের সব কাপড় চোপড়, সব স্মৃতি আমার শ্বশুর বাড়িতে পড়ে আছে। আমি সারাটা জীবন কি নিয়ে বাঁচবো? এই স্টোরিটা নেওয়া হয়েছিল একটা দুঃখিনী মায়ের কাছ থেকে। আসলে অনেক খারাপ লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন।